এই বৈশাখ মাসে অনেক মাহাত্ম্য রয়েছে, কিভাবে আপনার পালন করবেন, কিভাবে তার বিধি কি, মাহাত্ম্য কি, এই মাসে দানের গুরুত্ব। তো এই মাসে যেহেতু বিশেষ ডিসকাউন্টের মাস, বিশেষ অফার দেওয়া হয়েছে মন্দির কর্তৃপক্ষ তথা সবাই চায় যে বিশেষ ব্যাপকভাবে প্রচার হোক। তা আপনারা অনেকে হয়তো ভক্ত আছেন, অনেকে এখন ভক্ত হননি, তো আপনার জন্য বিশেষ অফার যে বিশেষ করে নয়টা গ্রন্থ রয়েছে এবং তার সাথে মালা, ফলে জপমালা রয়েছে, বিশেষ করে বারোটা বস্তুর উপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। আপনারা সংগ্রহ করতে পারেন। যেমন ভগবদ গীতা যথাযথ আপনারা জানেনই, সহজ সরল ভাষা বর্ণনা রয়েছে, শ্লোক শব্দের অর্থ অনুবাদ তাৎপর্য। এছাড়া প্রকৃতির নিয়ম, আপনি পাপকর্ম কি, পুণ্যকর্ম কি, কি কর্ম করলে কি ফল হয় সে বিষয়টা এখানে বর্ণনা রয়েছে। আর অষ্টোত্তর শতনাম, সুসাইদণ্ড, রাধা বাংলাদেশে অনেক অন্যান্য কিছু রয়েছে যেগুলো আপনারা অনেকেই বলে থাকেন। এবং প্রণাম মন্ত্র রয়েছে সেখানে। আমি কি চিরকাল বাঁচতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু একদম ছোট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত রয়েছে। তো এখানে সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আমাদের অ্যাকচুয়ালি কি আদৌ আমরা এখানে চিরদিন বাঁচতে পারবো, তাহলে আমাদের কি করতে হবে এবং মনটাকে আপনি কিভাবে শান্ত করবেন। হ্যাঁ, আদৌ আমাদের মন কিভাবে খারাপ কাজ করে, কিভাবে বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, আমাদের আধুনিক সমাজে আমাদের বর্তমান কি দরকার, সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। মনকে কিভাবে আপনি সংযত বা নিয়ন্ত্রণ করবেন, মনের জন্য সবকিছু আছে। এছাড়া আছে আনন্দের শ্রীকৃষ্ণ, ভগবান কৃষ্ণকে আপনারা জানুন। আমরা যেহেতু অনেকেই জানি কৃষ্ণ সম্বন্ধে আর কতটুকু জানি, তো যেহেতু না জানি, যার জন্য আমাদের মন বিভিন্নভাবে বিক্ষিপ্ত হয়, অন্যের দ্বারা আমরা প্রতারিত হই, একজন মানুষকে আমরা ভগবান বলে দাবি করি পাবেন। এছাড়া হচ্ছে উপদেশামৃত, ছয় বেগ, ছয় দোষ, ছয় গুণ, ছয় সৎসঙ্গ, সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আপনি কতটুকু আহার করবেন, কতটুকু বিহার করবেন, কতটুকু নিদ্রা যাবেন, কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে, সমস্ত বিষয় এই উপদেশামৃত রয়েছে। এবং জন্ম মৃত্যুর পর পরে আমরা জন্ম হয়েছি, মৃত্যু হবে, তাহলে আমরা কোথায় থেকে এসেছি এবং ভবিষ্যতে আমরা কোথায় যাব, এই বিষয় দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বিষয় দেওয়া আছে জন্ম মৃত্যুর পর পরে। আর সরাসরি আছে নবদ্বীপ ধাম মাহাত্ম্য, নবদ্বীপ গাইড। সমস্ত নবদ্বীপ আপনার মায়াপুর অনেকে এসেছেন, অনেকে আসেনি। নবদ্বীপ মধ্যে কি এমন রয়েছে একদম সুন্দরভাবে রঙিন চিত্র সহ এখানে দেওয়া আছে। আর এছাড়া হচ্ছে আপনার জপমালা থলে হরিনাম করবেন, আপনারা প্র্যাকটিস করবেন। যারা আপনারা এখন শুরু করেননি, আপনারা আস্তে আস্তে দু একবার করে হরিনাম শুরু করতে পারেন। মালা, জপের মালা, জপের ফলে এবং সাক্ষী মালা। তা আপনারা এভাবে এই সম্পূর্ণ বইটার দাম মাত্র হচ্ছে আপনার ছয়শো টাকা, কিন্তু এই বইটা আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়। বর্তমান গীতা, এই গীতা বইটার দাম দিতে হবে না আপনাকে, আর কুরিয়ার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে গীতা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং কুরিয়ার চার্জ আর দিতে হবে না, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ ছয়শো টাকার জিনিস সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন হাফ দামে। আর আপনারা সংগ্রহ করুন। আপনার যদি মনে করেন যে আমার আছে, আপনি অন্য কোনো বন্ধুদেরকে গিফট করুন বা দান করুন এই মাসে, জ্ঞান দান শ্রেষ্ঠ। তো আপনারা এগুলো সংগ্রহ করুন।
একদম হাফ দাম বলা যায়। তার সঙ্গে আপনার হরিনাম করুন, আস্তে প্র্যাকটিস করুন, যাতে হয়তো আপনারা পূর্ণাঙ্গ জপ করতে পারছেন না, আস্তে আস্তে শুরু করুন দু এক মালা করে, তারপরে আস্তে আস্তে লক্ষ্য থাকবে একদিন ষোলো মালা জপ করবো। আপনারা রবিবার বৃহস্পতিবার কমপক্ষে যারা পূর্ণাঙ্গ নিরামিষ খাচ্ছেন না, চেষ্টা করুন পূর্ণাঙ্গ নিরামিষ খাওয়ার। যারা একদমই খান না, কমপক্ষে রবিবার বৃহস্পতিবার অমাবস্যা পূর্ণিমা একাদশী এগুলো আপনি নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। তারপর আস্তে আস্তে পূর্ণাঙ্গ নিরামিষ হওয়ার চেষ্টা করুন, দু এক মালা করে হরিনাম করুন, আস্তে আস্তে পূর্ণাঙ্গ জপ করার চেষ্টা করুন। যে কোনো ধরনের প্রশ্ন উত্তর আমাকে জানাবেন। আর এর সঙ্গে আপনারা জগন্নাথের যে কৃপা নির্মাল্য আমি এখান থেকে প্রদান করব, নির্মাল্য এবং ভগবান নৃসিংহদেবের চরণ তুলসী, যেহেতু যাতে আর কোনো বাধা বিপত্তি না আসে, তাহলে আপনার গ্রন্থ জপমালা, হরিনাম এবং নৃসিংহদেবের চরণ তুলসী এবং মহাপ্রসাদ সমস্ত কিছু অফার থাকছে, আপনারা সংগ্রহ করবেন। আপনারা এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন যাতে সবাই সংগ্রহ করতে পারে। যেহেতু এটা সংকীর্ণ সীমিত সময়ের মধ্যে এই অফারটা থাকবে, আর এই অফার শেষ হয়ে গেলে পরে আর দেওয়া যাবে না। তাই জন্য আপনার সংগ্রহ নিজেরা সংগ্রহ করুন, অন্যদেরকেও সেন্ড করুন, সবাই যাতে সংগ্রহ করতে পারে। ধন্যবাদ।